বিরতির পর স্বাগত। রাজ্যের শিক্ষার মান উন্নতির জন্য ইতিমধ্যেই শিক্ষা দপ্তর বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু এখনো রাজ্যের এমন জায়গা রয়েছে, এমন প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে বিদ্যালয় থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিক্ষার মান একেবারে বেহাল। অর্থাৎ মর্জি মাফিক বিদ্যালয় চলছে, দিদিমণিদের মর্জি মাফিক, এমনটাই কিন্তু অভিযোগ। অভিযোগ এবার উঠে এসেছে শিবনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের অধীনে শানখোলা এডিসি ভিলেজে। এই ভিলেজে রয়েছে উজান মুদি বাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। কেন্দ্রটি সিমনা বিধানসভার আঠাশ নম্বর ভাগে রয়েছে। কেন্দ্রটির দিদিমণির নাম খুশি রানী দেববর্মা এবং হেল্পার হিসেবে নিযুক্ত রয়েছে উলিনা দেববর্মা। উজান মুদি বাড়ি এলাকার অভিভাবক কবিতা দেববর্মা জানাচ্ছেন যে কেন্দ্রটির দিদিমণি খুশি রানী দেববর্মা মাসে মাত্র দুবার সেই স্কুলে আসেন, যার কারণে অঙ্গনওয়াড়ির ছাত্রছাত্রীরা লেখাপড়া একেবারেই লাটে উঠেছে। হেল্পার প্রতিনিয়ত আসেন এবং খিচুড়ি রেঁধে ছাত্রছাত্রীদের খাইয়ে দাইয়ে তিনি বাড়ি চলে যান। এ বিষয়ে হেজামারার সিডিপিও অফিসে জানানো হয়েছে, কিন্তু কোনো রকম উদ্যোগ এই মুহূর্তে গ্রহণ করা হয়নি বলেই অভিযোগ করছেন সংশ্লিষ্টরা। কি বলছেন তারা শোনাবো।
মাসে দুইবার আসে, আয়ে আয়ে আয়ে।
এক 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 মাসে দুইবার আয়, কেন আয় না?
কেন আয়ে মানে জানে না তো।
হুম। আপনারা বলছেন নি এই এলাকায় শিশুরা পড়াশোনা করতে আসছে না এই স্কুলে আওয়ার জন্য?
আমি আমি তো দিয়ে খাই খাইতে
হুম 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 হুম।
খাইবে যত না
তারপরে
না সারি
হুম তারপরে কি কইছে তানি, কি কইছে স্কুলে এই এলাকায় শিশুরা পড়াশোনা করতে আসছে না, এই এলাকার আপনারা কি কমপ্লেন করছে ওনাকে?
কমপ্লেন মাসে দুবার আয়ে।
না না, মাসে দুইবার আয়। হুম, আর বাকি কেন আয় না?
আর
আর আয়ে না, দিদিমণি আয়ে না, ওই ইয়ো বাচ্চা আছে, ইয়ো পড়াশোনা করে না,
হুম হুম। ও পড়াশোনা করতে পারে না, ইয়ো মাস্টার আয় না দেখা।
না মাস্টার আয়ে না,
তারপরে এখানে হেল্পারটা হেল্পার সময় মতো করেন।
হেল্পার আছে।
হেল্পার সময় মতে রান্না করছে।
ও হেল্পার সময় মতো রান্না করে, তারপরে রান্না সাইডে, তারপরে শিশুরা খাওয়ায়।
হ্যাঁ,
তারপরে এখানে যে মাস্টার
মাস্টার
তাই নাহলে সময় মতো আসে নেই, মাসে দুইবার আয়, এই তো।
মাসে দুবার আয়ে।
এখানে মাস্টারের নাম কি?
মাস্টার নাম কে খুশি রানী দেববর্মা।
খুশি রানী দেববর্মা, দেববর্মা,
খুশি রানী দেববর্মা। এখানে ওয়ার্কার নাম
ওয়ার্কা
অলিনা দেববর্মা,
অলিনা দেববর্মা।
ওয়ার্কা হেল্পার অলিনা, ওয়ার্কা ওই খুশি রানী।
হ্যাঁ হ্যাঁ। আপনি নাম?
মিনা দেববর্মা।
কতজন আছে এখানে শিশুরা?
ওই চেহারা।
শুনলেন আপনারা কি বললেন অভিভাবক মহল? অর্থাৎ আপনার আমার ট্যাক্সের টাকায় মাসের ঠিক প্রথম দিনই বেতন চলে যায় সেই সরকারি আমলাদের ঘরে। সেই দিদিমণি থেকে শুরু করে বিভিন্ন কর্মচারীরা একেবারে মাসের প্রথম ও মাসোয়ারা গণেন, কিন্তু তারপরেও কেন এই চিত্র উঠে আসছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে? বিশেষ করে সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের আজকের এই ঘটনা থেকে অবশ্য স্পষ্ট যে এখনো রাজ্যের প্রত্যন্ত এলাকায় শিক্ষার মান অনেকটাই নিম্ন। এখন কি করে এই বিষয়ে দপ্তর, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।